আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করবো সপ্তম শ্রেণী গণিত 2025 সাল নতুন বই অনুশীলনী 2.1। আমাদের এই অঙ্কগুলো ভিডিও করা আছে, বা চেষ্টা করছি আরো শর্টভাবে করার জন্য। যেমন 9 নম্বর অঙ্কটি আমি আপনাকে শেখাবো অনলি 30 সেকেন্ডের মধ্যে। কিভাবে আগে দেখাই, দেন অঙ্কটি করে দিচ্ছি কিভাবে আপনি 30 সেকেন্ডের মধ্যে অঙ্কটি করতে পারবেন। দেখেন এখানে বলা আছে, আগে একটু অঙ্কটা বোঝাই না আপনাকে। লাবিব, সামিয়া, সিয়াম তিনজনের মধ্যে অনুপাত বলা আছে। শুধুমাত্র আপনি দেখবেন তথ্য আছে এখানে সিয়ামেরটা, সিয়াম কত এখানে 2। যার তথ্য আছে তাকে আপনি 1 বানাবেন, অঙ্ক শেষ। যার তথ্য আছে তাকে আপনি 1 বানাবেন, অঙ্ক শেষ। কিভাবে? তাহলে 5:4:2, তো সবাইকে 2 দিয়ে ভাগ করে দেন, তাহলে 5/2 অনুপাত 4/2 অনুপাত 2/2। এখন আপনার এই যে টাকা দ্বিগুণ করে দেন, 5/2 ইন্টু 180, 4/2 মানে হলো 2, তাহলে 2 ইন্টু 180 আর 2/2 মানে 1, 1 ইন্টু 180, তাহলে কত হলো? এটা যদি আপনি 2 দিয়ে 180কে ভাগ করেন 90 হয়, 5 নং 450, 180 দুগুণ 360, এখানে 180। এবার দেখেন আমি আপনাকে 30 সেকেন্ড কেন বললাম, আপনি মুখোমুখি করতে পারবেন। 5:4:2, 2 দিয়ে ভাগ করে দেন, তাহলে এখানে 2 থাকবে, এখানে কি থাকবে 5/2। দেন আপনি 180 2 ভাগ করে 90, 5 নং 450, আর ভাগ করলে 2 থাকে, 2 90 100, 360, কাজ শেষ। এখানে 1 মানে 180, এটা দ্বিগুণ 360। তাহলে র্যাপিডলি করতে গেলে দেখেন কি আছে, আপনি র্যাপিডলি করতে যান তাহলে মুখোমুখি করে দেন, 2 ভাগ করে দেন, 5/2 অনুপাত হলো 4/2 মানে 2, একে আপনি 180 দ্বিগুণ করে দেন, 180 দ্বিগুণ করে দেন 360, আর এখানে 2 90 180 450 সেরকম। কারণ আপনি বলেন যে কয় সেকেন্ড লাগে, আমি আবার দেখাচ্ছি আপনাকে, দেখে আপনি ঘড়ি ধরে কাউন্ট করে বলেন যে আপনার কয় সেকেন্ড লাগছে। 30 সেকেন্ড বললাম, ভুল আছে কিনা? সবাইকে ছোট মানটা 2, 4 4 2, 2 দিয়ে ভাগ করে দেন, তাহলে 5/2 ইন্টু হলো 180, আর 4/2 ভাগ করলে 2 হয়, 2 ইন্টু 180 কত হলো 360, 2 কাটে 90, 5 নং 450। এখন আপনি ঘড়ি ধরে বলেন কয় সেকেন্ড লাগছে, 10 সেকেন্ড। এখন সেখানে অঙ্কটা যখন আপনি অঙ্কটা খুব বেসিক লেভেল থেকে খুব ভালো মতো শিখতে পারবেন, তখন অঙ্ক শেখাটা আপনার জন্য হবে সার্থক। দেখেন কি চাচ্ছি আপনাকে, চাচ্ছেন হলো বাকি দুজনের লাবিব আর সামির টাকাটা চাচ্ছেন। এখানে বলা আছে আপনার তিনজনের, লাবিব, সামি আর সিয়ামের, বাট সিয়ামের টাকাটা বলা আছে 180। তাহলে সিয়ামের মানটা কত 2। যদি ওকে আপনি 1 করতে পারেন তাহলে 1 মানে তো ওই টাকাটা, 1 মানে ওই টাকাটা, তো বাকি যা হবে তো অটোমেটিক পেয়ে যাবেন। আমরা এখানে সেই জিনিসটা করব, এটা হলো শর্ট দেখালাম, আমরা করে দিচ্ছি। এখানে সমাধানটা জাস্ট লিখি যে লাবি, সামি ও সিয়ামের অনুপাত। লাবিব, লাবিব কমা হলো সামি কমা হলো সিয়ামের টাকার অনুপাত কত আছে? 5:4:2। আমরা 2 দিয়ে ভাগ করে দিব আগে, তাহলে 5/2, 4/2, 2/2। নোট ডাউন, 2 দ্বারা ভাগ করে, 2 দ্বারা ভাগ করে। এবার আপনি চাইলে এখানে ভাগ করে নিতে পারেন, নাহলে 180 দিয়ে গুণ করতে পারেন। তাহলে 5/2 ইন্টু হলো 180 অনুপাত 4/2 মানে হলো 2 ইন্টু 180, আর অনুপাত 2/2 মানে 1, 1 ইন্টু 180। নোট দেন 180 দ্বারা গুণ করে, 180 দ্বারা গুণ। কাটেন 2 1 2, 2 90 180, 5 9 450, আর এখানে 180 দুটো 360, এখানে 101 180। একটা জিনিস। এবার যদি মনে চায় যে অঙ্কটা না আমি এভাবে করবো না, আমি বড় নিয়মটা করবো, সেটা কিন্তু আমাদের করা আছে। এরপর একটু বলে দিলাম, এরপর একটু বলে দিলাম, আপনি জাস্ট কি করবেন, অনুপাত যোগ করবেন। জাস্ট আপনি অনুপাত যোগ করেন, তাহলে অনুপাতের যোগফল কত? 5 যোগ 4 যোগ 2, 9 2 11। এবার দেখেন অনুপাত কখন যোগ করবেন, যখন পুরো টাকাটা বলা থাকে। তাহলে এখানে পুরো টাকাটা বলা আছে না, তাহলে অনুপাত যোগ করে কোনো লাভ নাই। আছে এখানে আরেকটা নিয়ম করা যায়, বাট এটা বড় হবে। তাহলে কি করবেন, যদি অনুপাত থাকে পুরো মান তখন যোগ করবেন। তাহলে কি করবেন, এখানে আছে সিয়াম, ঠিক আছে, সিয়াম আপনি নেন, চাচ্ছেন হলো লাবিব আর সামি, যাকে আপনি চাচ্ছেন তাকে আপনি আগে লিখবেন, নাহলে কি সমস্যা আছে। তাকে আপনি সিয়াম তো আছে, বাকি লাবিব আর সামি একটা নেন, লাবিব নেন, লাবিব অনুপাত সিয়াম নেন। তো লাবিব কত? এখানে লাবিব সামিয়ার মান আছে কার? লাবিব সামিয়া সিয়াম। আমার নিচে কিন্তু লাবিব আর সামি, কার নিচে আমরা এখানে মার্ক করে দিলাম, নিচে হলো লাবিব আর সামি। লাবিব কই? লাবিব আর সিয়াম নিচে আমরা, লাবিব এটা সিয়াম সমান হলো 5:2। তো লাবিব লেখেন, লাবিব বাই, লাবিব বাই হলো সিয়াম 5/2। লাবিব চাচ্ছেন, লাবিব থাক, সিয়াম কত? 180 সমান 5/2। বা এখান থেকে লাবিব সমান কি হবে, এটা অনেকে বোঝে না, কোনাখানি গুণ করে দেন না, সমস্যা কি? 5/2 ইন্টু 100 করে দেন, শেষ, কোনাখানি গুণ 90 450। লাবিব বের হলো, বাকি আছে কি আমার আর সামিরটা। তো এখান দেখেন আমাকে চাচ্ছেন তাই কিন্তু আগে লিখতে হবে, তাহলে সামি অনুপাত সিয়াম লেখেন বা সামি অনুপাত লাবিব লেখে সমস্যা নেই, যা লেখে সমস্যা নেই। সামি অনুপাত সিয়াম লিখি, সামি কত? 4, সিয়াম 2। যাকে লাগবে তাকে আগে লিখতে হবে, সামি বাই সিয়াম 4 বাই, বা এখান থেকে সামি থাকলো, সিয়াম কত? 180 সমান 4 বাই, অতএব সামি ইকুয়াল টু কত হলো? 4 বাই 2 ইন্টু 180, 2 1 2 90, 360 টাকা। এই নিয়মটা হয়ে গেল। এখানে লাবিব হলো এটা, সামি এটা, সিয়াম এটা, এই হলো অঙ্কটা। কিন্তু যদি আপনি সহজটা পারেন সহজটা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।